জি টোয়েন্টি সম্মেলনের এবারের আসরে এমন একটি ঘটনা ঘটেছে যা শুধু বৈঠককেই নাড়িয়ে দেয়নি, বরং বিশ্ব রাজনীতির বাতাস পর্যন্ত পাল্টে দিয়েছে। ঘটনাটি ঘটেছে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোঁর বক্তব্যকে কেন্দ্র করে। তিনি মাইকে দাঁড়িয়ে কিছু কথা বললেন, আর সেই কথাগুলো শুনে মনে হচ্ছিল দুইশো বছরের পুরনো বিশ্ব ব্যবস্থা যেন কাঁপছে। কিন্তু আসল চমক ছিল তার বক্তব্যে নয়, বরং তারপরে যেটা ঘটল সেটা। এই ঘটনার ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং ভিডিওতে দেখা যায় ম্যাক্রোয়ের কথা শেষ হতেই পুরো পরিবেশের টোন বদলে গেল। আর যতই সময় গেল, এই ঘটনার কেন্দ্রবিন্দুতে ঘুরে ফিরে বারবার উঠে আসতে লাগল ডোনাল্ড ট্রাম্পের নাম। প্রশ্ন সবার, ম্যাক্রো এমন কি বললেন যে বিশ্ব মাধ্যম দিনভর এই নিয়ে আলোচনা করছে? আসলে শুধু তার বলা কথাই নয়, তারপরে যে ছবি আর দৃশ্যগুলো সামনে এসেছে সেগুলো বড় বার্তা দিচ্ছে। সবার চোখে এখন ভারতও এক গুরুত্বপূর্ণ চরিত্র। আগে যেটা পশ্চিমা দেশগুলো চালাতো, এখন সেই জায়গায় ভারত নিজেকে শক্তভাবে দাঁড় করাচ্ছে। অস্ট্রেলিয়া, কানাডা এবং ভারতের একসঙ্গে হাজির হওয়া শুধু পাওয়ার শো নয়, বরং ভবিষ্যতের দিক নির্ধারণ করবে এমন একটা সম্ভাব্য জোটের ইঙ্গিত। তবে সবচেয়ে বড় পরিবর্তন ঘটেছে জি টোয়েন্টির কনফারেন্স রুমের ভেতরে নয়, বরং বাইরে। বিশ্বের কাছে এবার স্পষ্ট হয়ে গেছে, শক্তির হিসাব বদলাচ্ছে। কোনো দেশের নেতার ব্যক্তিগত রাগ, গরিমা বা সিদ্ধান্তে আর বৈশ্বিক কাজ থেমে থাকবে না। এটাই সরাসরি ধাক্কা পেলেন DonaldTrump, কারণ তিনি স্পষ্ট জানিয়েছিলেন তিনি চান না যে জয়েন্ট ডিক্লারেশন সই হোক। কিন্তু হলো ঠিক উল্টোটা। দক্ষিণ আফ্রিকা খুব সহজেই ডিক্লারেশন সই পড়িয়ে ফেলল। তিনি বলেননি মানে কাজ থেমে থাকবে, এমনটা এবার আর হলো না। সবাই বুঝে গেল যে আন্তর্জাতিক নীতি নির্ধারণ এখন মিলিত মতের ওপর দাঁড়াবে, একজন ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার ওপর নয়। আর এই বার্তা সবচেয়ে বেশি গেল আমেরিকার দিকে। আরেকটি অবাক করার বিষয় ছিল যে এইবার জি টোয়েন্টিতে প্রায় সব বড় দেশই উপস্থিত ছিল, কিন্তু আমেরিকা ছিল না। শুধু তাই নয়, পরবর্তী আয়োজনের দায়িত্ব হস্তান্তরের সময়ও আমেরিকা কোনো বড় নেতা পাঠায়নি, পাঠিয়েছে একজন নিচুতলার কর্মকর্তা। অনেকেই বলছেন এটি মূলত দক্ষিণ আফ্রিকাকে ছোট করার চেষ্টা, যা আন্তর্জাতিক মানদণ্ডে এক ধরনের অসম্মান। দক্ষিণ আফ্রিকাও সোজা জানিয়ে দেয়, এত গুরুত্বপূর্ণ মঞ্চে এমন প্রতিনিধিত্ব গ্রহণযোগ্য নয়। তাই আবার প্রচলিত নিয়ম ভেঙে হোস্টিং ট্রান্সফারও হল না। এতে সবাই বুঝে গেল যে পুরনো এক নেতা নির্ভর ব্যবস্থার যুগ শেষ, সামনে মাল্টিপোলার বা বহুমেরু ভিত্তিক বিশ্ব। এর পরপরই ম্যাক্রো আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তার বক্তব্য নিয়ে। তিনি বলেন, আমেরিকা না থাকাটা দুঃখজনক, কিন্তু তাতে জি টোয়েন্টির কাজ থেমে থাকা উচিত নয়। তিনি আরও বলেন, এখন দায়িত্ব হল উপস্থিত থাকা, যুক্ত থাকা এবং একসঙ্গে কাজ করা। সমস্যার সংখ্যা এত যে একা কেউ তা সামলাতে পারবে না। এই বক্তব্য যেন পরোক্ষভাবে জানিয়ে দিল, ট্রাম্প থাকুন বা না থাকুন, বিশ্বের চলার গতি আর থেমে থাকবে না। এটি ছিল প্রথম সরাসরি ইঙ্গিত যে ভবিষ্যতের রাজনীতি কোনো এক সুপার পাওয়ারের নির্দেশে চলবে না, বরং সব দেশের মতামতের ওপর দাঁড়াবে। ঠিক তখনই সামনে আসে আরেকটি ছবি, যা নতুন আলোচনার জন্ম দেয়।
কানাডা, অস্ট্রেলিয়া এবং ভারত একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছে এমন দৃশ্য। ছবিটা দেখে অনেকেই বলছে, এই তিন গণতান্ত্রিক দেশের একসঙ্গে উপস্থিতি ভবিষ্যতে একটি নতুন শক্তিশালী ব্লক তৈরি করতে পারে। আর এদের আলোচনার মধ্যেই উঠে এসেছে এমন বিষয় যা ভবিষ্যতের শক্তির ভিত্তি করবে: এআই টেকনোলজি, CriticalMinerals. এই জায়গাগুলোতে চীনের একচেটিয়া প্রভাব কমানোই এখন তাদের লক্ষ্য। তাই এই পদক্ষেপ শুধু ট্রাম্প নয়, চীনকেও বার্তা দিচ্ছে যে নতুন হিসাব তৈরি হচ্ছে। এই প্রসঙ্গে ভারতের প্রধানমন্ত্রী যে বক্তব্য দিলেন, সেটিও বড় গুরুত্ব পেল। তিনি বললেন, ভবিষ্যতের উন্নতির জন্য ক্রিটিক্যাল মিনারেল খুবই জরুরি। ভারত জি টোয়েন্টিতে যে নতুন উদ্যোগের প্রস্তাব দিয়েছে, সেখানে রিসাইক্লিং, আরবান মাইনিং আর সেকেন্ড লাইফ ব্যাটারির মতো বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি চীনকে সরাসরি ইঙ্গিত দিচ্ছে যে মিনারেলসের ওপর একচেটিয়া নিয়ন্ত্রণের যুগ শেষ হতে চলেছে। দক্ষিণ আফ্রিকা এবারের আয়োজক হিসেবে পুরো অনুষ্ঠান খুবই দক্ষতার সঙ্গে সামলেছে। নিরাপত্তাও ছিল কড়া। সামান্যতম সন্দেহজনক নড়াচড়া দেখলেই পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এত কড়া ব্যবস্থার মধ্যেও সম্মেলন নির্বিঘ্নে শেষ হয়েছে এবং সবাই মিলে একটা জয়েন্ট স্টেটমেন্টে সই করেছে, যেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সহযোগিতা দুটোই জোর দিয়ে বলা হয়েছে। এই দুই ক্ষেত্রেই ট্রাম্প আগে থেকেই দূরে ছিলেন, তাই তার অনুপস্থিতি আসলে আরও বেশি স্পষ্টভাবে চোখে পড়ল। এরপর নজর ঘুরে গেল আইবিএস সভার দিকে। ভারত, ব্রাজিল আর দক্ষিণ আফ্রিকার বৈঠক। তিন দেশই নিজেদের বাজার, সম্পদ এবং উন্নয়নের সম্ভাবনার কারণে শক্তিশালী। অনেকেই মনে করছেন, এটি ভবিষ্যতের নতুন ক্ষমতার ব্লক হওয়ার ইঙ্গিত। ইউরোপের অবস্থাও এবার কিছুটা দুর্বল দেখা গেছে। ইউক্রেন ইস্যুতে তারা কঠোর বিবৃতি চাইছিল, কিন্তু GlobalSouth সেই পথে হাঁটেনি, ফলে জার্মানি এবং ব্রিটেনকে পিছু হটতে হয়েছে। এতে স্পষ্ট হল যে বিশ্ব রাজনীতিতে ইউরোপের আগের প্রভাব আর ততটা নেই। সবশেষে বড় চিত্রটি হল, চীন, রাশিয়া এবং ট্রাম্প এই তিনজনই উপস্থিত না থাকায় পুরো জি টোয়েন্টিতে সবচেয়ে বেশি আলোচনায় ছিল ভারত। নানা দেশ ভারতকে কেন্দ্র করে নিজেদের অবস্থান ঠিক করেছে। তাই এখন বড় প্রশ্ন, বিশ্ব শক্তির ভারসাম্য কি সত্যি নতুনভাবে সাজানো হচ্ছে? অনেকেই বলছেন, হ্যাঁ, এবারই সেই পরিবর্তনের শুরু।
অন্যদিকে সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী এমন একটা বড় মন্তব্য করেছেন যা পাকিস্তানের মধ্যে তীব্র আলোড়ন তুলেছে। তিনি সরাসরি বলেছেন যে সিন্ধু হল ভারতের ইতিহাসের মূল অংশ এবং প্রকৃত অর্থে এই অঞ্চল ভারতের সঙ্গেই থাকা উচিত ছিল। দেশভাগের সময় পাকিস্তান যেসব প্রদেশ নিয়ে তৈরি হয়, তাদের মধ্যে সিন্ধু ছিল একমাত্র জায়গা যেখানে তখন সবচেয়ে বেশি হিন্দু বসবাস করতেন। অবিশ্বাস্য হলেও সত্যি, উনিশশো চল্লিশ সালের আগে সিন্ধু অঞ্চলে দশ লক্ষেরও বেশি হিন্দু ছিল। মোট জনসংখ্যা ছিল প্রায় আটত্রিশ লক্ষের মতো। সেখানে থাকত প্রচুর শান্তিপ্রিয়, সমৃদ্ধ, পরিশ্রমী আর সুসংস্কৃত মানুষ, যাদের আমরা সিন্ধি মানুষ হিসাবে চিনি। কিন্তু দেশভাগ হওয়ার পর সব এলোমেলো হয়ে যায়। হাজার হাজার হিন্দু সিন্ধিকে বাধ্য হয়ে ঘরবাড়ি, জমিজমা, ব্যবসা সব ফেলে ভারতে চলে আসতে হয়। তারপরেও আজ যদি আপনি পাকিস্তানকে দেখেন, পুরো দেশের মধ্যে সবচেয়ে বেশি হিন্দু যে অঞ্চলে আছে সেটাই সিন্ধু।
কারণ এই অঞ্চল ভারতের গুজরাতের একেবারে পাশেই। সংস্কৃতি, ভাষা, খাবার অনেক মিল পাওয়া যায় এখনও। যদিও এখন সেখানে মুসলিম জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু ভারতের কাছে এই জায়গার ঐতিহাসিক মূল্য অসীম। মজার ব্যাপার হলো, এত বছর ধরে কাশ্মীর ফেরত আনার আলোচনা হলেও সিন্ধু নিয়ে তেমন উল্লেখ কেউ করেনি। কিন্তু প্রতিরক্ষামন্ত্রীর এই নতুন বক্তব্য পরিস্থিতিকে পুরো বদলে দিতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তিনি বলেছেন, সিন্ধু ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একদিন এটা ভারতের সঙ্গে যুক্ত হবে, এই আত্মবিশ্বাস নিয়ে তিনি কথা বলেছেন। এই মন্তব্য শোনার পর শুধু ভারত নয়, সারা বিশ্বের সিন্ধি মানুষদের মধ্যে এক ধরনের আশা জেগে উঠেছে। তারা ভারতীয় হোক বা পাকিস্তানি নাগরিক, হিন্দু হোক বা মুসলিম, সবাই বলছে সিন্ধের ভবিষ্যৎ ভারতের সঙ্গেই নিরাপদ। কারণ পাকিস্তানে পাঞ্জাব প্রদেশ বছরের পর বছর ধরে সিন্ধের সব সম্পদ, জল, অর্থনীতি, কৃষি সবই ব্যবহার করে এসেছে। পাকিস্তানের বড় কোনো সমস্যা হলেই দোষ চাপানো হয় সিন্ধিদের ওপর। অথচ সত্যি কথা হলো, পাকিস্তানের অর্থনীতি টিকে আছে মূলত সিন্ধের কৃষি, শ্রমিক এবং বিদেশে থাকা সিন্ধিদের পাঠানো টাকার ওপর। যে ডলার রেমিটেন্স পাকিস্তানকে বাঁচিয়ে রাখে, তার সবচেয়ে বড় অংশ আসে সিন্ধিদের থেকেই। বিদেশে যারা ভালো চাকরি বা ব্যবসা করছেন, পাকিস্তান সরকারের যেসব গুরুত্বপূর্ণ পদে লোকজন আছেন, এদের বড় অংশই সিন্ধি। তারপরেও সবচেয়ে খারাপ অবস্থায় থাকে সিন্ধের সাধারণ মানুষ। সিন্ধের রাস্তার অবস্থা এতই খারাপ যে ভারতের গ্রামের পিছিয়ে থাকা কাঁচা রাস্তার অবস্থাও তার চেয়ে ভালো মনে হয়। সেখানে মানুষ যখন লাহোর বা পাঞ্জাব অঞ্চলে যায়, তখন তাদেরই মনে হয় যেন অন্য এক উন্নত দেশে এসেছে। অথচ যে সম্পদ, যে অর্থনীতি, যে শ্রম পাকিস্তানকে টিকিয়ে রাখছে, সেটা তো সিন্ধি মানুষই তৈরি করছে। এই বৈষম্যের কারণে সিন্ধিদের মন ভরা ক্ষোভ বছরের পর বছর জমে আছে। এই কারণেই প্রতিরক্ষামন্ত্রীর বক্তব্য তাদের মনে এত গভীর প্রভাব ফেলেছে। অনেকেই বলছেন, ভবিষ্যতে ভারত পাকিস্তান সম্পর্ক যদি কোনো কারণে উত্তপ্ত হয়, তাহলে সিন্ধের বড় অংশ ভারতের নিয়ন্ত্রণে চলে আসতে পারে। বিষয়টি এখনই বড় আলোচনার জন্ম দিয়েছে আন্তর্জাতিক মহলে। এখন সবাই তাকিয়ে আছে পাকিস্তানের প্রতিক্রিয়ার দিকে, ওরা কি বলে, কি করে, আর ভারতের তরফে ভবিষ্যতে সিন্ধু নিয়ে কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়, সেটাও দেখার মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে।